এ মেম্বার, এর কি নাই
আমি পাডা।
পাড়ায় আবার কথা কয় কেমন? এই এদিকে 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 এদিকে, এদিকে, বাইরে বাইরে আ।
এটা
আরে তুই এদিকে বাইরে, এদিকে বাইরে।
সে মেয়ে ভাই,
হ্যাঁ, তা তুই এ- এর মধ্যে আনছো কা? তুই ছাগলের কবে আনছো কা?
মই একটু ঘুমাইছিলাম।
তা তোর ঘর এত বড় ঘর, তুই তুই ঘুমাই এই ছাগলের কবে?
না ওই
এই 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 মোবাইল নে, বাইরে।
হ্যাঁ না না
হ্যাঁ, ওটা কে আর? বাইরে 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 বাইরে। এখন তোর খবর কি? তোরে ফোন দিলে তুই ফোন ধর না। কাল গো তোরে হনে বুঝে ধরলাম, তুই ঝাড়া দিয়ে আটকে গেলি, পরে কথা কম অনে। তুই আমার টাকা দে,
হ্যাঁ
টাকা দে আমার।
আমি চুরি আমি।
তা চুরি করবি না কি করবি? তুই আমারে কইলি হাত পা ধরে নে ভাই, চার দিনের মধ্যে আপনার টাকাটা দিয়ে দেবো।